আমার আজকের রেসিপি mango malai kulfi. সবার বাড়িতেই এখন আম থাকবে, তাই ঘরে থাকা আম, দুধ আর সামান্য কিছু উপকরণ দিয়ে একদম দোকানের মতন mango malai kulfi বাড়িতেই বানিয়ে ফেলুন। সঙ্গে বেশ কিছু টিপসও শেয়ার করব যাতে কুলফির স্বাদ একদম দোকানের মতন হয়। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। mango malai kulfi বানানোর জন্য সর্বপ্রথমে দুধ জাল দিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে দুধ তলায় লেগে না যায়। আর দিয়ে দেবো ফুল ফ্যাট দুধ 1 লিটার। দুধ ফুল ফ্যাট নিলেই কুলফির স্বাদ বেশি ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে দুধটাকে জাল দিয়ে নেব। দুধ উতলে উঠেছে। এবার আমি এই গরম দুধ এক হাতা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে দুধটাকে জাল দিয়ে ঘন করে নেব। 1 লিটার দুধকে ঘন করে 400 ml করে নিতে হবে। দুধ জাল হতে হতে বাটিতে তুলে নেওয়া এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ কেসার বা জাফরান। কেসার ছাড়াও আপনারা kulfi বানিয়ে নিতে পারেন, তবে কেসার দিলে কুলফির রং আর গন্ধ দুটোই বেশি ভালো হয়। দুধের সাথে কেসারটাকে মিশিয়ে নিয়ে আলাদা আমি সরিয়ে রেখে দিচ্ছি। mango kulfi mango তো লাগবেই, তবে এতগুলো আম আমার লাগবে না, এর থেকে দুটি আম আমি কেটে নেব। এবার এই কেটে নেওয়া আম আমি নিয়ে নিচ্ছি গ্রাইন্ডিং জারের মধ্যে। কেটে নেওয়া আম দুটি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নেবার পর এবার আমি জল ছাড়াই পেস্ট করে নেব। আর দেখুন, আমের পাল্প কিন্তু একদম রেডি। আর একদম স্মুথ করে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো আঁশ বা দানা না থেকে যায়। অপরদিকে গরম দুধের মধ্যে যে কেসারটাকে ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে কেশরের স্টেমগুলোকে ম্যাশ করে কেশরের সুন্দর রঙটাকে বের করে নেব। এইভাবে হাত দিয়ে কেশর যদি একটু ম্যাশ করা হয় তাহলে কেশরের সুন্দর রঙটা বেরিয়ে আসে। এবার এই দুধ শুদ্ধ কেশরটা ঢেলে দেব জাল দিয়ে নেওয়া দুধের মধ্যে। আর দুধটা কিন্তু মাঝে মাঝে নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর কড়াইয়ের সাইডে যে দুধের সরটা লেগে আছে সেটাকে ছাড়িয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দুধ জাল হতে হতে mango পাল্পটা ঢেলে নিচ্ছি একটা ফ্রাই প্যানের মধ্যে। আমের এই পাল্পটাকে একটু জাল দিয়ে নেব। আমের পাল্প জাল দিয়ে নিলে আমের যে সুন্দর গন্ধটা আছে সেটা আরও বেরিয়ে আসে, আর kulfi তৈরি করলে আইস ক্রিস্টালও তৈরি হবে না। তবে খুব বেশি সময় ধরে কিন্তু জাল দেবেন না, মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিট জাল দিয়ে নিলেই হবে। জাস্ট একটু বয়েল করে নেওয়া। আমের পাল্প আমার জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। অপরদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন কাস্টার্ড পাউডার, আর দেব সামান্য পরিমাণে জল। ভালো করে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর এই কাস্টার্ড পাউডারটা আমি kulfi তৈরিতে ব্যবহার করব। আপনারা কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার ছাড়াও kulfi বানাতে পারেন, তবে কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার দিলে কুলফির মধ্যে একদমই আইস ক্রিস্টাল তৈরি হবে না, আর কুলফির টেক্সচারটা ভীষণই ক্রিমি তৈরি হবে।
মিনিট 20 দুধ জাল দিয়ে নেবার পর দেখুন দুধ কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে যেহেতু এটা mango malai kulfi, আমেরও নিজস্ব একটা মিষ্টি ভাব আছে, তাই সেটা একটু বুঝেই ব্যবহার করবেন। চিনিটা দিয়ে দুধের সাথে মিশিয়ে নিয়ে মিনিট 3-4 ফুটিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জাল দিয়ে নেওয়া mango পাল্প। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে মিশিয়ে নেব। আর এটাকে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, আর আরও একটু এটাকে ঘন করে নেব। মিনিট 5 জাল দিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর কিন্তু এটাকে কন্টিনিউ নাড়তে হবে। আর দেখুন আমি এই রকম ঘন রাখছি, এর থেকে খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। আর দেখুন আম আর দুধের মিশ্রণটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর কুলফিগুলো জমানোর জন্য আমি কয়েকটা kulfi মোল্ড নিয়ে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখছি, আপনাদের যদি kulfi মোল্ড না থাকে তা কোনো অসুবিধে নেই, ঘরে থাকা স্টিলের গ্লাসের মধ্যেও কিন্তু আপনারা জমিয়ে নিতে পারেন। এছাড়া ঘরে যদি কাগজের যে গ্লাসগুলো হয় সেগুলো যদি থাকে তার মধ্যেও কিন্তু জমিয়ে নিতে পারেন। যে কোনো জিনিসের মধ্যেই কিন্তু জমিয়ে নেওয়া যায়। এবার আমি প্রত্যেকটা kulfi মোল্ডের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নেব। প্রত্যেকটা kulfi মোল্ডের মধ্যে মিশ্রণটাকে ঢেলে নেবার পর এবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি কভার করে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে দেওয়ার পর এবার আমি স্টিক গেঁথে দিচ্ছি। এইভাবে যদি একটু স্টিক গেঁথে দেওয়া হয় তাহলে বাড়ির বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়। আমি 3টে kulfi মোল্ডের মধ্যে স্টিক গেঁথে নিলাম। আর আম আর দুধের মিশ্রণ কিছুটা আমার রয়ে গেছে, আর সেইগুলো এরকম ছোট ছোট মাটির ভাঁড়ের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এই ধরনের ছোট ছোট মাটির ভাঁড় কিন্তু আপনারা দশকর্মা দোকানেও পেয়ে যাবেন বা চায়ের দোকানেও কিন্তু পেয়ে যাবেন। আর এই মটকাগুলোর ওপর থেকে কিন্তু আমি একটু পেস্তা আর আমন্ড বাদাম কুচি দিয়ে দিচ্ছি। kulfi খাওয়ার সময় এইগুলো মুখে পড়লে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই মটকার মুখগুলোতেও কিন্তু আমি ছোট ছোট অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে কভার করে দিচ্ছি। এবার এইগুলোকে 8 থেকে 10 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব, যাতে এইগুলো প্রপারলি সেট হয়ে যায়। আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন। ওভারনাইট ফ্রিজারে রাখার পর এবার আমি দেখিয়ে দিচ্ছি যে mango malai kulfi কীরকম তৈরি হলো। প্রথমে আমি mango matka malai কুলফিটা খুলে দেখিয়ে দিচ্ছি যে কীরকম তৈরি হয়েছে। আর দেখুন খুব সুন্দর কিন্তু জমেছে, এতটুকু কিন্তু আইস ক্রিস্টালও জমেনি। এবার যে মোল্ডের মধ্যে জমিয়েছিলাম mango malai kulfi সেটা আমি আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। একটা গ্লাসের মধ্যে নর্মাল জল নিয়ে নিয়েছি যাতে এটাকে আনমোল্ড করতে সুবিধে হয়। এইভাবে কিছুক্ষণ জলের মধ্যে রেখে দিলে খুব সহজেই কিন্তু এটা আনমোল্ড হয়ে যাবে।
দেখুন এর টেক্সচারটা শুধু দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমি এই mango malai kulfi সার্ভ করছি। ঘরে থাকা খুব সাধারণ জিনিস দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল একদম দোকানের মতন mango malai kulfi. তাই আমের সিজন থাকতে থাকতে অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আর এই kulfi আইসক্রিম বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে ভীষণই পছন্দ করে। আর একটা mango malai kulfi আমি আপনাদের সামনে কেটে দেখিয়ে দিচ্ছি এর টেক্সচারটা কীরকম তৈরি হয়েছে। আর দেখুন এতটুকু কিন্তু আইস ক্রিস্টাল এর মধ্যে জমেনি আর একদম ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি হয়েছে। তাই দোকান থেকে না কিনে খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একদিন ট্রাই করুন আর আপনাদের কীরকম লাগলো তার ফিডব্যাকটা কিন্তু দিতে অবশ্যই ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।